নমস্কার সবাইকে। তো আজকে আমি রুই মাছ নিয়ে নিয়েছি, এখানে ছ টুকরো মাছ আছে। তো আজকে আমি হাত মাখা রান্না করব। তো এখানে আমি তিন ছ এখানে ছ টুকরো মাছ আছে, এখানে আমি তিনটে পেঁয়াজ আর তিনটে টমেটো নিয়েছি। ঝাল যার যার মতো নিতে পারে, তো আমি চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। দেখুন কিভাবে বানাই। পেঁয়াজটা আমি বেটে নিয়েছি, তো আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। এক চামচ বেশি করে আদা রসুন দেওয়া আছে, আন্দাজ মতো নুন। মাছে তো নুন মাখায়নি যেহেতু, তো নুন আর হলুদ আমি এখন একেবারেই দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো আর দেব তিনটে টমেটো কুচি, চারটে কাঁচা লঙ্কা দু টুকরো করে মধ্যিখান দিয়ে চেরা না, জাস্ট ভেঙে দেওয়া। আর তেল, সর্ষের তেল ইউজ করলাম। তেলটাও পছন্দ মতো, কেউ কম বেশি করতে পারে। তো এটাকে আমি এখন ভালো করে মাখিয়ে নেব। মাছটা আমি আমাদের মতো রান্না করি, আমি আর এক জায়গায় গিয়ে খেয়েছি, তো তারা তাদের মতো করে খেয়েছে, সেটাও খেতে ভালো লেগেছে, কিন্তু সেটাও হাত মাখাই রান্না ছিল। তো আপনারা করে খাবেন, কিন্তু অনেকে মাছ ভাজা পছন্দ করে, তো তারা ভেজেও রাখতে পারে। কাঁচার টেস্ট আলাদা, ভাজার টেস্ট আলাদা। তো আমার মাছটা মাখানো হয়ে গেছে। এটা আমি এখন দশ মিনিট এমনি রেখে দেবো, একে আমি এখন বসাবো না। এটা আমার দশ মিনিট হয়ে গেছে, এটা আমি এখন গ্যাসের চুলোয় বসিয়ে দেব। আর পাঁচ মিনিট মতো জোরেই থাকবে। দেখুন পাঁচ মিনিট পর আমি খুললাম, একদম পুরো পাঁচ মিনিট। তো এবার আমি আস্তে আস্তে করে মাছগুলোকে উল্টে দেবো, যেহেতু কাঁচা মাছ একটু নরম থাকে, কিন্তু টেস্ট হয় খুব সুন্দর। এটাকে আমি আর একদম ঘা দেবো না, এটা জাস্ট পুরো তেলের ওপরে আসবে সেই পর্যন্ত আমি রান্না করব। আর ঢাকাও দেবো না, কিছু না। দেখুন এটা পুরো তেলের উপরে এসে গেছে। তো এটা আবার আমাদের হয়ে গেছে।
এই যে আমাদের রেডি হাত মাখা রুই মাছের কালিয়া।